আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। الحمد لله رب العالمين. ভাই, বেসটা একটু কমায় আওয়াজটা চিকন করে দিন। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون. وقال تعالى في كلامه المجيد: وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. আজ থেকে বহু বছর আগে এই দুনিয়ার বুকে ইসলাম নাম ছিল না কোথাও কোনো মানুষের মুখে। মন্দির সদা বাজিত ঘন্টা, ছিল না আজান ধ্বনি। সে আধার জগতে এসেছিলে তুমি হে সাধক রব্বানী। মানুষের মাঝে মানুষ রূপে জন্ম নিয়া মানুষের মন করিলা জয়। কোরআন দিয়া, হাদিস দিয়া, ভালোবাসা দিয়া, অন্তর দিয়া, মন্ত্র দিয়া নয়। আ কিয়ামত নফেলাক মেরাজিও আম্বিয়া ও আউলিয়া মুহতাজ ও শুদ আজোদাশ রহমাতাল্লিল আলামিন মসজিদে ও শুদ হামারুয়ে জমিন শুদ হাজারা রহমতিয়া আফরি বরয়ে বরআন তাকে তাইরি। কালেমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সোনামুখী নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে 2 দিনব্যাপী ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, শেষ রজনীর সমাপনী রজনীর সম্মানিত সভাপতি হাফেজ কারি আব্দুল হালিম সাহেব, মুহতামিম কুনকুনিয়া আল বালা নুরানি হাফিজিয়া কওমি মাদ্রাসা। আল্লাহ তাআলা সভাপতি হিসাবে নেক হায়াতে বরকত বাড়ায় দেন, সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আমার আগে যিনি আলোচনা করে ধন্য করেছেন আমার অত্যন্ত মহব্বতের বন্ধুবর, একসাথেই চলাচল সদা সর্বদা, খুব ক্লোজ এবং খুব মহব্বতের বন্ধু হযরত মাওলানা জাহিদুল ইসলাম আইয়ুবী সাহেব দামাত বরকাতুহুম আলিয়া, এবং আজকের মাহফিলের অন্যান্য সম্মানিত অতিথি, বিশেষ অতিথি, ওলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আজম, যুবক ভাই, পর্দার আড়ালে অবস্থানগত পর্দা করে বসে থাকা মা বোন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের দুইটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এক নম্বর আয়াত পবিত্র কোরআনে সূরাতুল মুমিনুনের 115 নম্বর আয়াত, আর একটা আয়াত সূরাতুল আম্বিয়া 17 পারার 10 পৃষ্ঠার 6 নম্বর লাইনের 107 নম্বর আয়াত। আমি এই আয়াতের সামনে রেখে আলোচনা সামনে নিয়ে যেতে চাই। সকলের কাছে দোয়া চাই, যতটুকু সময় আলোচনা চলবে কোরআন এবং হাদিসের নির্যাস থেকে মূল্যবান কিছু আলোচনা আমলের নিয়তে বলার এবং আমলের নিয়তে শোনার তৌফিক যেন আল্লাহ দান করেন। একটু মায়া করে মহব্বত করে পড়ছি আল্লাহুম্মা আমিন। মালিকের দরবারে একবার শুকরিয়া। ভাই গুম গুম বেশি করতেছি, একটু গুম গুমটা কমায় দেন, বেশি ভিড় হয়ে গেছে, বেশ কমান, একবারে পাতলা করেন আওয়াজ। মালিকের কাছে শুকরিয়া যে আল্লাহ জাল্লা শানুহু সুবহানাহু ওয়া তাআলা এই বিশাল এলাকার হাজারো মানুষ থেকে যাচাই বাছাই করে মহব্বত করে মনোনীত করে ভালোবেসে অল্প কিছু মানুষ এই বেহেশতের বাগানের টুকরার মধ্যে আল্লাহ বসার তৌফিক দিচ্ছেন। একটু জবান খুলে সেই মালিককে খুশি করার লক্ষ্যে জবানটাকে ছেড়ে দিয়া, ঘুম ছেড়ে দিয়া, অহংকার ছেড়ে দিয়া, গর্ব ছেড়ে দিয়া, একটু মায়া লাগায়া আল্লাহর শোনানোর লক্ষ্যে জবানটা ছেড়ে একবার পড়বো আলহামদুলিল্লাহ। নবীর উপর একবার দরুদ, যিনি সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুল মুরসালিন, প্রত্যেকটা মানুষের উম্মতের কলিজার টুকরা, সেই নবীর উপর দিল থেকে একবার আওয়াজ করে পড়বো সকলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, রাত্রি প্রায় 11টার কাছে না, 10:45 বাজে। এই সোনামুখী আপনাদের যে মাহফিল আজকে, এই সোনামুখী কাজীপুর, বিশেষ করে এই এলাকা সোনামুখী এলাকার মধ্যে মানুষ কি এই কয়েকজনই না আরো আছে? যারা কথা কন না, হ্যাগো আত্মীয় স্বজন আসে না, এর লিগে চুপ করে বই রইছেন। এক লগে আওয়াজ দেন, এলাকায় পাবলিক আরো আছে না নাই? মাশাআল্লাহ, এলাকায় বহু মানুষ আছে। আল্লাহ পাক তাদের মধ্য থেকে আমাদেরকে কবুল করে মাহফিলে যে আসার তৌফিক দিয়েছেন, এর জন্য খুশি না বেজার? তিনজনে কয় খুশি, আর কয় হুজুর আমরা খুশি। আওয়াজ দিয়ে জোরে বলেন, খুশি না বেজার?
আল্লাহ তাআলার কাছে দোয়া করব, যে সমস্ত মানুষগুলো এখনো বাহিরে আছে, আল্লাহ যেন তাদের আজকের এই মাহফিলের জন্য কবুল করে মাহফিলের ভিতরে বসার তৌফিক দেয়। আবার আমিন বলেন। আলহামদুলিল্লাহ, মাহফিলে মানে ভানজাই না মানুষ, মানে মুরব্বী মানুষও আছে, যুবক মানুষ একটু কমই। তবে বাংলাদেশে অধিকাংশ মাহফিলগুলা বর্তমান সময় মানে যুব সমাজের উদ্যোগে হয় বেশি এবং যুবকরাই বেশি বসে, মুরব্বী কম। কিন্তু আজকে আলহামদুলিল্লাহ দেখতেছি মুরব্বী মোটামুটি ভালোই, যুবক মানুষই নাই। কোন এক মাহফিলে গিয়া আমি শুধু যুবক পাইছি, মানে মুরব্বী পাই নাই। পরে জিজ্ঞাসা করছি যে ভাই, এলাকায় মুরব্বী নাই? কয় হুজুর, যা ছিল সব মইরা সাপ হইছে, মানে বাচ্চা নাই। পরে বলছি যে ঠিক আছে, সব যদি মইরা সাপই হয় তাহলে এলাকার মধ্যে যারা বাচ্চা আছে, সিপাই সাপাই অলিতে গলিতে আনাসে কানাসে, দু একটা যদি মুরব্বী বাইচা থাকে, ওইগুলার বাইচা দেখে লাভ নাই, আজকে রাইতে মরুক। আমি বলছি যে ওইগুলার বাইচা দেখে লাভ কি, যেহেতু বাইচাই নাই, দুই একটা বাইচা দেখে লাভ নাই। তো এই কথা বলার পরে দেখি মাহফিল 15-20 মিনিট যাইতে না যাইতেই মুরব্বী 10-15 জন মাহফিলে আইছে মাহফিল শুনতে। আলহামদুলিল্লাহ কনেবার। আমি পরে জিগাইলাম যে ভাই, কইলেন মুরব্বী বাইচা নাই, সব মইরা সাব হইছে, এগুলা করতে গাইলো? হুজুর, ওনারা চিন্তা করছে যে দলেশ্বরীর দোয়া যদি কবুল হয় তাহলে তো আজরাইলের রাইতে বাড়ি ছাড়বো না, হ্যাঁ, অন্তত আজকের মাহফিলে যে বাচ্চা থাকি ভবিষ্যতেরটা পরে। তো আমি আজকে এলাকার যুবক এবং মুরব্বী যারা আছে তাদেরকে বলবো, আপনারা অল্প সময়ের জন্য হলেও জীবনের শেষ মাহফিল মনে করে এই মাহফিলে আপনারা আসেন, আল্লাহ তাদেরকে আসার তৌফিক দেন। একবার চিল্লায় আমিন কন। তো ভাই, তোমরা আওয়াজ দেবা না, পোলাপানের কোনো আওয়াজ নাই, আওয়াজ দেবো বড় মানুষের, কারণ তোমরা ভবিষ্যতে বহুত সময় আছে, তোমরা আসতে দিবা, হেরা জোরে দিব। তো ভাই, মাহফিলে যেহেতু আমি বসেই বসছি, 2, 4, 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা সময় যদি থাকি, আপনারা আমার লগে একটু সময় দিতে রাজি আছেন? ইনশাআল্লাহ, দিল থেকে কোন ইনশাআল্লাহ। তো 1500 বছর আগে আমার নবী একটা কথা বলছে আপনাদের। আমার নবী ডাক দেখায়, এই সোনামুখীর মানুষ, ততক্ষণ পর্যন্ত তোমাদের কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত ওই ইবাদতের মধ্যে আল্লাহর নবীর সুন্নাহ লাগানো না থাকবে। দেখেন, আপনি আমি যখন মসজিদে ঢুকি, ঢুকতে গিয়েও ডান পা দিয়া ঢুকতে হয়, নবীর সুন্নত আছে না? বাম পা দিয়ে বের হওয়া লাগে, নবীর সুন্নত। ওযু ইস্তেঞ্জায় ঢোকার সময় বাম পা দিয়া ঢোকা, ডান পা দিয়া বের হওয়া সুন্নত। খাইতে বসবেন নবীর সুন্নত, শুইবেন কেমনে নবীর সুন্নত, রাস্তায় চলবেন কেমনে ডান দিক দিয়ে চলা নবীর সুন্নত, স্ত্রী সহবাস কিভাবে করতে হয় এখানেও নবীর সুন্নতের আমল আছে না নাই?
নবী বলেন ওই ইবাদত মালিকের দরবারে 100% গ্রহণযোগ্যতা পায় না যেই ইবাদতের মধ্যে নবীর সুন্নাহ লাগানো না থাকে। আমার সামনে যারা বসছেন, আমি আপনাদেরকে কষ্ট দেওয়ার জন্য একটু রিকোয়েস্ট করতে চাই। যেই নবীর সুন্নাত ছাড়া ইবাদত করলে ইবাদত কবুল হয় না, সেই নবীর সুন্নতের ভালোবাসা আমাদের অন্তরের মধ্যে আছে না নাই? যাদের অন্তরে নবীর সুন্নতের ভালোবাসা আছে, এই ভালোবাসার মানুষগুলো একটু হাত তোলেন। ভালোবাসেন যারা, হাত সোজা, আল্লাহর একটা ডাক দেন আল্লাহ। হ্যাঁ, জবান না খুললে আবার ডাক দেন আল্লাহ। আল্লাহ আপনি হাতগুলা কবুল করে কিয়ামতে নবীর শাফায়াত দিয়ে আমাদেরকে জান্নাতের মেহমান বানায় দিয়েন। কারো জবান বন্ধ নয়, চিল্লায় আমিন কোন, আবার জোরে কোন। যারা হাত তুলেছেন মানে অন্তরের মধ্যে নবীর সুন্নতের ভালোবাসা আছে, মহব্বত আছে। এই সুন্নাহ ছাড়া ইবাদত করলে যদি ইবাদত কবুল না হয়, হাঁটতে বসতে খাইতে শুইতে সব জায়গায় যদি নবীর সুন্নত থাকে, আজকে যে মাহফিলে বসছেন এই মাহফিলে বসার একটা আদব, একটা সুন্নত আছে না নাই? কিন্তু সোনামুখীর মানুষ যেই তরিকায় মাহফিলে বসে, এই তরিকাটা এখন নবীর সুন্নত তরিকা দিয়ে সাজানো হয় নাই। যেহেতু হাত তুলছিলেন, সকলের অন্তরে নবীর সুন্নতের ভালোবাসা আছে। আমি 1 থেকে 3 পর্যন্ত গুনবো, যাদের অন্তরে নবীর সুন্নতের ভালোবাসা আছে সেই মানুষগুলো আগাবেন, আর যারা ভালোবাসেন না তারা মাঝখানে ফাঁকা জায়গা রাখবেন। ভালোবাসেন যারা আগান। 1 থেকে 3, স্টার্ট now. 1, 1.25, 1.5, 1.75, 2, 2, 2.25।
আইয়া তাড়াতাড়ি আইয়া।
ভাই মুখ বন্ধ করা যায় না, বেশি আরো কমান, পাতলা করেন একবারে, ইকু ডিকু যা আছে সব কমায় দেন। সাউন্ড ভালো আলহামদুলিল্লাহ, কিন্তু বেশি মানে মোটা হয়ে যাচ্ছে। ফাঁকা জায়গা থাকবে না মাঝখানে, ফাঁকা জায়গা বন্ধ। আমার দিকে তাকায়া এভরিবডি লুক এট মি, একবার আওয়াজ করে কন আল্লাহু আকবার। এই আল্লাহর নামে কারো জবান কিন্তু বন্ধ থাকবে না। কোন নেতার নামে স্লোগান দেওয়ার জন্য বসি নাই, আল্লাহর দেওয়া জবান আল্লাহর নামে খরচ করতে রাজি আছি না নাই? আজকে নেতার নামে স্লোগান নয়, আওয়াজ যদি দিতে হয় সত্যের পক্ষে, কোরআনের পক্ষে, ওলামায়ে কেরামের পক্ষে, আল্লাহর দেওয়া জবান খুলতে রাজি আছি না নাই? একবার জোরে নারায়ে তাকবীর, আবার নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, এই আওয়াজ যদি হয় বয়ান চলবে ইনশাআল্লাহ। মানুষদের কি হইব? যথেষ্ট মানুষ হয়ে বসছেন। আপনাদেরকে যে আগায় বসতে বলছে এর জন্য মন খারাপ করছে? একটা কারগুজারি বলি আপনাদের, আমার আব্বাও তো বয়ান করে, আমি আব্বার মুখে শোনা একটা কথা বলি।
আর একবার খালি কন আপনার আরেকবার যাবেন।
বিশাল ময়দানে বয়ান চলাকালীন অবস্থায়, মানে শীত, অনেক শীত, তো মাঝখান থেকে এই যে আপনারা যে খ্যারের মধ্যে বসেন, এরকম খ্যার বিছানো, মাঝখান থেকে ধুমা উঠছে উপর দিকে। তো আব্বা মনে করছে যে ধুমা উঠলো কি লিগা, মানুষ কি খ্যারের আগুন জ্বালায় আগুন তাপাইতেছে বেশি শীতের কারণে নাকি?
পরে ধমক দিছে, ওই মিয়া এটা কি আগুন তাপানোর জায়গা মাহফিলে বইয়া ধুমা উড়ি কিসের? সবাই যখন ওই ধুমাওয়ালার দিকে তাকাইছে, দেখেন এক লোক চাদর মুড়া দিয়া মাথা নিচে দিয়া বিড়ি খাইতেছে মাহফিলে। ভাই বলেন তো, বিড়ি বেড়া খাইলে মাথা যতই নিচে দিক কিন্তু ধুমা তো আর নিচে যায় না, ধুমা কোন দিকে যায়? তোর ধুমার কারণে ধরা পড়ছে যে ধুমা উঠছে উপরে। সবাই যখন তাকাইছে, ওই মিয়া এটা কি বিড়ি খাওয়ার জায়গা পাইছো? পরে ওই লোকটা এমনি ডাক দেখায়, হুজুর যেই ওয়াজ করতেছেন ওয়াজের নেশাও লাগছে, এদিকে বিড়ির নেশাও লাগছে, কোনটা দড়ি আর কোনটা সারি, আর লেগে এক লগে দুইটা চলতেছে, যা আছে কপালে দেখা যাবো সকালে, বয়ানও শুনবো আবার বিড়িও খাইবো। মাঝখানে স্পেস পাইলেই শয়তান ওয়াসওয়াসা দিয়া বলবে এই বক্তার বয়ান হইলে লাভ নাই, অর্থাৎ বাইরে যে পান খাও বিড়ি খাও, বন্ধুর লগে 5 মিনিট আড্ডা দাও। এর লিগে আগে নবীর সুন্নত তরিকা দিয়া মাহফিল সাজাইলাম যাতে শয়তান বসার চান্স না পায়। কথা ঠিক না? এবার আসেন মূল আলোচনা, ডাইরেক্ট পয়েন্টে যাই আমি। আমার আলোচ্য বিষয়ের 1 নম্বর আয়াত পবিত্র কোরআনে সূরাতুল মুমিনুনের 115 নম্বর আয়াত। আল্লাহ নাজিল কইরা সোনামুখীর মানুষদেরকে ডাক ডাকায়, ওই মানুষ, আমি আল্লাহ যে তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইছি, কি মনে করতেছো এমনি এমনি পাঠাইছি? আল্লাহ কি এমনি পাঠাইছে না কারণ আছে? আপনি যখন ব্যাগ ভর্তি করে বাজার করতে যান, সকালবেলায় ব্যাগটা নিয়ে, ব্যাগ নিয়ে যান খালি, আসার সময় বোঝাই মানে কি বাজারে যাওয়ার উদ্দেশ্য বাজার করতে হবে, এটা উদ্দেশ্য। কথা ঠিক না? আল্লাহ ডাক ডাকায়, মানুষ সাধারণত ব্যাগটা নিয়ে বাজারে গেলা উদ্দেশ্য আছে ব্যাগ ভর্তি বাজার করতে হবে। ঠিক এমনি আমি আল্লাহ জানাইলাম বান্দা এমনি এমনি কিন্তু দুনিয়াতে পাঠাই নাই, পাঠানোর পিছনে একটা কারণ আছে। তবে আর একটা কথা, উদ্দেশ্য হলো এই, আল্লাহ এই আয়াতে ডাক দরকার বান্দা পাঠাইছি এমনি এমনি না, পাঠানোর পিছনে কারণ আছে। আর প্রত্যেকটা মানুষ যেহেতু বিশ্বাস করবো আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আল্লাহ যে দুনিয়াতে পাঠাইছে এমনি এমনি নয়, এই দুনিয়ার থেকে আবার ফিরে যাওয়া লাগবে কার কাছে? পবিত্র কোরআনে 6666টা আয়াত, প্রত্যেকটা মানুষ যদি সব আয়াত অস্বীকার করে, একটা আয়াত অস্বীকার করার কোনো সুযোগ নাই। হিন্দু জানে, বৌদ্ধ জানে, খ্রিস্টানও জানে, নাস্তিকও জানে, আস্তিকও জানে, সবাই জানে একটা আয়াত। এই আয়াতটা হচ্ছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রাণ আছে যার, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে তার। কথা ঠিক না? কিন্তু এই হিন্দু বিশ্বাস করে মরণ আছে, বৌদ্ধ জানে মরণ আছে, খ্রিস্টান জানে মরণ আছে, নাস্তিক জানে মরণ আছে, কিন্তু একমাত্র ঈমানওয়ালা মানুষ জানে শুধু মরণ নয়, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, বান্দা শুধু মরবে না, মরার পরে আবার জীবিত করবে কে? বিশ্বাস আছে না নাই? আল্লাহ ডাক ডাকায় বান্দা পাঠাইছি এমনি নয়, পাঠানোর পিছনে যেহেতু কারণ আছে, আমি আল্লাহর কাছে ফিরে আসা লাগবে, তবে বান্দা খালি হাতে আইও না, একটা বান্দা খালি হাতে আইও না। বান্দা নিজের বন্ধু হইয়া বন্ধুর বাড়িতে গেলে কিছু হাদিয়া নিয়ে যাইতে হয়, উপহার উপটোকন নিয়ে যাওয়া লাগে। জামাই শ্বশুর বাড়িতে গেলে উপহার উপটোকন নিয়ে যাওয়া লাগে। নিজে নিজের মেয়ের বাড়িতে গেলে উপহার উপটোকন হাদিয়া নিয়ে যাওয়া লাগে। আল্লাহ ডাক দেখায়, বান্দা যখন আমি আল্লাহর কাছে আইবা, যেহেতু ফিরে আসা লাগবে, খালি হাতে কিন্তু আইও না। প্রত্যেকটা মানুষ কিছু না কিছু আমি আল্লাহর জন্য নিয়ে আসবা। এই বয়ানটা আমি একটা জায়গায় করছিলাম, এলাকার নাম হলো মধুপুর, আমাদের টাঙ্গাইলের মধুপুর, নাম শুনছেন? মধুপুরের একটা জায়গা আছে আনারস বিখ্যাত, ওইখানে আনারসটা বেশি। তো আমি যখন বলছি যে ভাই আল্লাহ তো খালি হাতে যাইতে নিষেধ করছে আপনাদের, তো কে কি নিয়ে যাবেন? সহজ সরল একজন মানুষ ডাক দেখায়, হুজুর এক মন আনারস যদি নিয়ে যাই, নাউজুবিল্লাহ কন্যা, তাতে কি মনে হয় আল্লাহ কি আনারস নিলে আল্লাহ খাইবো? যারা কথা কন মানে দুই মন নেবেন। এই আল্লাহ আনারস খায় নাকি? আল্লাহ কিছু খায়? আল্লাহ কিন্তু জানিয়েছেন লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহর খাওয়া নাই, ঘুম নাই, আহার নাই, নিদ্রা নাই, কিচ্ছু নাই। অথচ আল্লাহ ডাক দেখায়, বান্দা খালি হাতে যায় না, কিছু নিয়ে যাওয়া লাগবে। এখন যদি আমি জিগাই সোনামুখীর মানুষ, আল্লাহ যে কিছু নিয়ে যাইতে বলছে, কে কোন জিনিসটা নিয়ে যাওয়ার চিন্তা করছে? কি নিয়ে যাবেন? আমল নিয়ে যাবেন। এই যে আমলটা যে নিবেন, আল্লাহ এটা জানাইছে সূরা জারিয়া 56 নম্বর আয়াত। আল্লাহু আকবার কন্যা। বান্দারে আল্লাহ ডাক দেখায়, বান্দা পাঠাইছি এমনি নয়, পাঠানোর পিছনে যেহেতু কারণ আছে, আইবা খালি হাতে নয়, কিছু নিয়ে আসবা। বান্দা কি নিয়ে যাবে একটু দিল লাগান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে 1500 বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন এই তামাম বিশ্বের সকল মানুষের হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন একটা কিতাব নাজিল করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন একটা গ্রন্থ নাজিল করে দিয়া আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে ডাক দা বললেন, মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাবটা নাজিল করেছি, এই কোরআনের মধ্যে 30টা পারা 114টা সূরা আল্লাহ নাজিল কইরা, এই কোরআনের অন্যতম একটা সূরা, যে সূরার নাম হইল সূরাতুল মুমিনুন, আল্লাহ 115 নম্বর আয়াতটা নাজিল কইরা আল্লাহ মানুষদেরকে ডেকে ডেকে ডাক দিয়া বললেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
একটু আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মানুষ রে, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম, আমি আল্লাহ এমনি এমনি তোমাদেরকে পাঠাই নাই, আমি আল্লাহ তোমাদেরকে পাঠানোর পিছনে একটা কারণ আছে, আমি আল্লাহ তোমাদেরকে পাঠানোর পিছনে একটা উদ্দেশ্য আছে। আল্লাহ ডাক ডাকায়, বান্দা, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, যেহেতু বিশ্বাস করো আমি আল্লাহর কাছে ফিরে আসা লাগবে, আমি আল্লাহর কাছে যেহেতু হাজিরা দেওয়া লাগবে, একটা বান্দা খালি হাতে আইবা না। আল্লাহ ডাক দিয়া বললেন, মানুষ রে, আমি আল্লাহর দুনিয়ার থেকে যখন আমি আল্লাহর কাছে ফিরবা, একটা বান্দা খালি হাতে আইবা না, কিছু হাদিয়া কিছু উপটোকন আমি আল্লাহর জন্য নিয়ে আসবা। এ সিরাজগঞ্জের ভাইরা, আল্লাহ কিছুটা হাদিয়া কিছু উপহার উপটোকন নিয়ে যাইতে বলল। আল্লাহ কি হাদিয়া আপনাকে আমাকে নিয়ে যাইতে বলেছেন? আল্লাহ এটা জানিয়েছেন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুজ জারিয়ার 56 নম্বর আয়াতে। আল্লাহ হাদিয়ার নাম আল্লাহ ঘোষণা করলেন, উপহারের নাম আল্লাহ ঘোষণা করে আল্লাহ ডাক দিয়া বললেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর একবার আওয়াজ করে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাকদা বললেন, মানুষ রে, বান্দা, আমি আল্লাহর কাছে খালি হাতে আইবা না, প্রত্যেকটা মানুষ কিছুটা হাদিয়া, কিছু উপহার, কিছু উপটোকন নিয়ে যাইবা। এরে বন্ধুরি, আল্লাহ যে হাদিয়াটা নিয়ে যাইতে বলেছেন, আল্লাহ যে উপহারটা নিয়ে যাইতে বলেছেন, আল্লাহ সূরাতুজ জারিয়া 56 নম্বর আয়াতে আল্লাহ জানাইলেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
একবারে বাড়ি দিতাম এক ঘন্টা ভিডিও আধা ঘন্টা ভিডিও।
আমি আল্লাহ এই পৃথিবীর জমিনে লক্ষ লক্ষ মাখলুকাত বানাইলাম, আমি আল্লাহ দুইটা জাতিকে একটা দায়িত্ব দিয়া পাঠাইছি, তার মধ্যে দুইটা জাতির নাম, এক নাম্বার হইল জিন, দুই নাম্বার আল্লাহ ডাক দকায় ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ফুলহানি একটু বসে থাকতে
জিন এবং ইনসানকে ইবাদতের জন্য বানাইছে কে?
অন্য বাড়ি থেকে বাড়ি
আরে জোরে বলেন কে?
যার ঘরে যা পান্মা ঘর
এবার বোঝেন সূরাতুল মুমিনুনের 115 নম্বর আয়াত, আল্লাহ বলেন পাঠাইছি এমনি নয়, কারণ আছে। ফিরা যেহেতু আসবা, ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, আইবা যেহেতু একটাও খালি হাতে আইও না, কিছু নিয়ে আইও।
আমি
তো কি নিয়ে যাইবেন? আল্লাহ সূরা জারিয়াত 56 নম্বর আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। দুইটা জাতিকে আল্লাহ ইবাদতের জন্য বানাইছে, একটা হলো জিন আর একটা হলো ইনসান। এখন জিনের কথা বাদ দিলাম, যেগুলো আমরা চোখে দেখতেছি না, ব্যাপারটা আল্লাহ বেশ বুঝুক। কিন্তু ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইনসান যারা, মানুষ যারা, আল্লাহ ডাক কয় অন্য কারো ইবাদত নয়, এই মানুষ ইবাদত করবে কার? তিনজনে আল্লাহ করার দিয়ে জবান খোলেন না, চিল্লায় জবানটা খুললা জোরে বলেন, মানুষ ইবাদত করবে কার? মানুষ ইবাদত করবে আল্লাহ। এখন আমি যদি সোনামুখীর মানুষদেরকে জিগাই, ভাই মানুষ কারা, কোন মানুষদেরকে আল্লাহ ইবাদতের জন্য ডাকছেন? আপনাদের এলাকায় এখানে যারা বসে আছেন সবাই মুসলমান, কিন্তু আপনাদের পুরা সিরাজগঞ্জে হিন্দু আছে না নাই? জোরে বলেন। আমাদের বাংলাদেশে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছেন, ইহুদি না থাকলেও নাস্তিক আছে। কিন্তু এতটুকু বোঝেন, আল্লাহ এই সূরা জারিয়াত 56 নম্বর আয়াতে ডাক দেয়, ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ যারা অন্য কারো ইবাদত করবে না, মানুষ হইলে ইবাদত করতে হবে কার? এখন ইনসান শব্দের অর্থ যদি মানুষ হয়, এই যে এই আয়াতের মধ্যে কিন্তু স্পষ্ট আছে বিষয়টা এমন, আল্লাহ এই আয়াতে আপনাদের এলাকার হিন্দুদেরকে ডাকছে, বৌদ্ধদেরকে ডাকছে, খ্রিস্টানদেরকে ডাকছে, নাস্তিকদেরকে ডাকছে। ওই মানুষ যারা অন্য কারো ইবাদত করবে না, হিন্দু বুঝি না, বৌদ্ধ বুঝি না, খ্রিস্টান বুঝি না, মানুষ কইলে ইবাদত করতে হবে কার? আমাদের বাংলাদেশে দেখবেন একটা প্রথা চালু আছে, নির্বাচনের আগে আমাদের বাংলাদেশের কিছু নেতারা এই পোস্টারের মধ্যে নিজের একটা ছবি দেয়, এখানে বড় করা, এখানে বড় নেতার ছবি, এখানে তার ছবি দিয়া এই নির্বাচনের আগে, দুর্গাপূজার আগে একটা সাইনবোর্ড টানায়, ধর্ম যার যার উৎসব সবার, বড় করে লেখে, আসেনি? ধর্ম যার যার উৎসব, এই কথা কন, ধর্ম যার যার উৎসব, এই স্লোগান আমাদের বাংলাদেশে আছে না নাই? আমি আপনাদেরকে বলি যে ধর্ম যার যার উৎসব সবার কইয়া যেই নেতা নিজের ছবি দিয়ে এত বড় স্লোগানটা লেখলো, এই স্লোগান লেখা নির্বাচনের আগে নির্বাচনে ওঠার নিয়তে এই বেটা দুর্গা পূজায় গিয়া নাচে, দুর্গা পূজায় হিন্দুদের প্রসাদ খায়। কথা কন, মুসলমানের বলা দুর্গা পূজায় যায় নাচে, হিন্দুদের প্রসাদ খায়। আমি শুধু এতটুকু বলবো, বলেন যে মুসলমান হইয়া দুর্গা পূজায় যায় হিন্দুদের প্রসাদ খাইলো, দুর্গা পূজায় গিয়া নাচলো, ধর্ম যার যার উৎসব সবার বোঝা। কারণ আমি তো বলি, মেনে নিলাম এক মিনিটের জন্য ধর্ম যার যার উৎসব সবার, যদি এটা হয় আমরা তাদের দুর্গা পূজায় যাইতে রাজি আছি, কিন্তু তুমি মুসলমান হইয়া প্রসাদ খাইলা, দুর্গা পূজায় গিয়া নাচলা, আজ পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে এমন কোন লেখা নাই যে একটা হিন্দু ধর্ম যার যার উৎসব সবার কয়া আমগো কুরবানি ঈদের দিন আইসা দুই রেখাত ওয়াজিব নামাজ পড়ছে, একটা গরু কুরবানি করছে। ইতিহাস আছে নাকি? জোরে বলেন। তার মানে হিন্দু এটা প্রমাণ করছে তিনি তার ধর্মকে যতটুকু সম্মান করে, তুমি মুসলমান হয়ে তোমার নিজের ধর্মকে ততটা সম্মান করতে পারো নাই। কথা কও ঠিক না বেঠিক?
তুমি তো যা করতেছো নির্বাচনের আশায় দুনিয়ার জমিনের চেয়ারের লোভে। আরে ভাই, এই চেয়ারের লোভে তো ইমানটাকে বিক্রি করে দেওয়া যায় না। আমার কথা, ধর্ম যার যার, উৎসব তার তার। হিন্দুর ধর্ম হিন্দু, মুসলমানের ধর্ম মুসলমান, যার যার ধর্ম সে পালন করবে, কোনো প্রবলেম নাই। কিন্তু তুমি যদি মনে করো ধর্ম যার যার, উৎসব সবার, ইমান বিক্রি কইরা মুসলমানের ইমানকে যদি তুমি খাটো করতে চাও, এটা একমাত্র মুনাফিকে ছাড়া আর কিছু না। কথা কন ঠিক না বেঠিক?
কেননা মুসলমান যারা, তারা আল্লাহর ইবাদত করবে। এখন যদি বলেন, হুজুর, হিন্দুদের, এই যে দেখেন এই আয়াতটা, কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ কিন্তু হিন্দুদের কোড আছে। আল্লাহ ডাক দেয়, ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইনসান যারা তারা ইবাদত করবে কার? এখন আপনাদের এলাকায় আমরা যেমন মানুষ, হিন্দুরা কি? এক কথা ধরে কর, বৌদ্ধরা কি? খ্রিস্টান? এখন সবাই যদি মানুষ হয়, এই আয়াতে তো আল্লাহ ডাক দেয়, ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মানুষ যারা ইবাদত করো কার? আরেকটা আয়াত আছে পবিত্র কোরআনে, সূরাতুল বাকারা 1 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা 10 নম্বর লাইনের 21 নম্বর আয়াত। আল্লাহ বলেন, সূরা বাকারা 1 পারা 3 পৃষ্ঠা 10 নম্বর লাইন আয়াত নম্বর 21, আল্লাহ বলেন, ইয়া।